5 জুলাই 2025 সালে বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি (bard) কর্তৃক আয়োজিত সহকারী পরিচালক পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ কোশ্চেনটি আজকে আমরা সলিউশন করব। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখবেন। পরীক্ষার পূর্ণ মান ছিল 100 এবং সময় ছিল 60 minute. Much ado about nothing এ ফ্রেজের অর্থ কী? এর অর্থ হচ্ছে অকারণে হইচই, কিছু না নিয়ে হইচই, মাথা নেই তার মাথা ব্যথা। এ, বি, সি সবগুলোই। It is one street when the sun is shining, another street is rain and another under the full moon. How many streets are mentioned here? এখানে স্ট্রিট বা পথ বা মাধ্যমের কথা জানতে চাচ্ছে। তাহলে সান is shining, rain এবং ফুল মুন সবগুলোই এখানে এই বায়ু মাধ্যমের কথা বোঝাচ্ছে। তাহলে এখানে হবে one street. Some plants are annuals, dash are biennials and rest are the perennials. এখানে হবে some plants are annuals, others are biennials and rest are perennials. অর্থাৎ কিছু উদ্ভিদ আছে যেগুলো একবর্ষজীবী, কিছু আছে দ্বিবর্ষজীবী এবং কিছু আছে বহুবর্ষজীবী। In addition to traffic jam, there are dash other problems in our country. In addition to traffic jam, there are too many other problems in our country. অর্থাৎ ট্রাফিক জ্যাম ছাড়াও আমাদের দেশে অনেক সমস্যা আছে। What is the synonym of the word perpetual? Perpetual শব্দের অর্থ হচ্ছে অমর বা চিরস্থায়ী। এর সিনোনিম বা সমার্থক শব্দ হচ্ছে ইমর্টাল বা অমর। What is the synonym of the word hypothesis? Hypothesis শব্দের অর্থ হচ্ছে অনুমান। এর সিনোনিম হচ্ছে সাপোজিশন মানে অনুমান। Your conduct admits dash no excuse. Your conduct admits of no excuse. Admit of মানে হচ্ছে স্বীকার করা। Dash of people enjoyed the World Cup final between India and Pakistan. এখানে হবে thousands of people enjoyed the World Cup final between India and Pakistan. Which of the following spelling is correct? এখানে কোন বানানটি সঠিক? বিউরোক্রেসি শব্দের সঠিক বানান হচ্ছে BUREAUCRACY, bureaucracy মানে হচ্ছে আমলাতন্ত্র। Choose the correct spelling. Diphtheria শব্দের সঠিক বানান হচ্ছে DIPHTHERIA, diphtheria.
The antonym of the word prodigal is. Prodigal শব্দের অর্থ হচ্ছে অমিতব্যয়ী। সম্ভবত এখানে কোনো সঠিক উত্তর নেই। যদি এখানে কোনোটা সঠিক উত্তর হয়ে থাকে তাহলে দয়া করে কমেন্টস বক্সে জানাবেন। The antonym for delicious is. Delicious মানে হচ্ছে সুস্বাদু, এর অ্যান্টোনিম বা বিপরীত শব্দ হচ্ছে ডিসপ্লিজিং। এর অর্থ হচ্ছে অসন্তোষজনক বা সুস্বাদু নয় এমন। All the four pens are missing. Here all the four is, এখানে এই অল the four কী ধরনের পার্টস অফ স্পিচ? এটা হচ্ছে অ্যাডজেক্টিভ। এখানে এই পেন হচ্ছে নাউন, এই নাউনকে মডিফাই করছে অল the four, তাহলে এটা হচ্ছে adjective. Dash can be grown on arid land. Only a few crops can be grown on arid land, অর্থাৎ শুষ্ক ভূমিতে কিছুমাত্র ফসল জন্মাতে পারে। Data is the plural form of which one. এখানে কোনটির প্লুরাল ফর্ম হচ্ছে ডেটা? ডটাম এর প্লুরাল ফর্ম হচ্ছে data. Which one is singular? এর মধ্যে কোনটি সিঙ্গুলার? এর মধ্যে সিঙ্গুলার হচ্ছে হাইপোথিসিস বা অনুমান। Which one of the following is a feminine gender? এর মধ্যে ফেমিনাইন জেন্ডার হচ্ছে হেন, হেন মানে মুরগি। Which one is used both as auxiliary and principal verb? এর মধ্যে কোনটি অক্সিলারি ভার্ব এবং প্রিন্সিপাল ভার্ব হিসাবে ব্যবহৃত হয়? এই অ্যাম শব্দটি অক্সিলারি ভার্ব এবং প্রিন্সিপাল ভার্ব দুইটা হিসাবেই ব্যবহৃত হয়। Call me if you have any problems regarding your work. Here regarding is a or an? এখানে রিগার্ডিং শব্দটি কোন ধরনের পার্টস অফ স্পিচ? এখানে রিগার্ডিং হচ্ছে preposition. Which of the following is strong verb? এর মধ্যে কোনটি স্ট্রং ভার্ব? স্ট্রং ভার্ব হচ্ছে সেই ভার্ব যেখানে এই ভার্বকে যখন পাস্ট বা পাস্ট পার্টিসিপল ফর্ম করা হয় তখন এই ভাওয়েলগুলো পরিবর্তন হয়ে যায়। এখানে রান এর পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে র্যান, অর্থাৎ এই ইউ এর পরিবর্তন হচ্ছে, তাহলে এটা হচ্ছে strong verb. Which one is weak verb? Weak verb হচ্ছে সেই ভার্ব যে ভার্বকে পাস্ট ফর্ম বা পাস্ট পার্টিসিপল ফর্মে রূপান্তর করার সময় ডি, ইডি অথবা টি যুক্ত হয়। এখানে এই ক্রিপ হচ্ছে উইক ভার্ব, এর পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে crept, CREPT, crept. Creep মানে হচ্ছে হামাগুড়ি। What does the phrase give in mean? Give in ফ্রেজটির অর্থ কী?
গিভ ইন মানে হচ্ছে সমর্পণ করা বা অর্পণ করা, তাহলে এর অর্থ হচ্ছে surrender. My friend hardly works in the afternoon. Here hardly is, এখানে হার্ডলি কোন ধরনের পার্টস অফ স্পিচ? এখানে এই হার্ডলি শব্দটি এই ওয়ার্কস ভার্বকে মডিফাই করছে, তাহলে এটা হচ্ছে adverb. Which of the following sentence is correct? এর মধ্যে কারেক্ট সেন্টেন্স কোনটি? কারেক্ট সেন্টেন্স হচ্ছে if I had known I would have told you, অর্থাৎ আমি যদি জানতাম তাহলে তোমাকে আমি এটা বলতাম। শিরশ্ছেদ শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? এর সন্ধিবিচ্ছেদ হচ্ছে শিরঃযুক্ত ছেদ। ধ্বনি সম্পর্কে নিচের কোন বাক্যটি সঠিক নয়? ধ্বনি দৃশ্যমান, এটা সঠিক নয়। আরবি কলম শব্দটি কলমস শব্দ থেকে এসেছে। কলমস শব্দ কোন ভাষার শব্দ? কলমস শব্দটি হচ্ছে গ্রিক ভাষার শব্দ। তাম্বুলিক শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? তাম্বুলিক শব্দের সমার্থক শব্দ নয় হচ্ছে তামসিক। ক্রিয়াপদ কখনো কখনো বাক্যে উহ্য থাকতে পারে। সমাস ভাষাকে সংক্ষেপ করে। টেকসই শব্দে সই কোন ধরনের প্রত্যয়? সই শব্দটি হচ্ছে বিদেশি তদ্ধিত প্রত্যয়। কোন বানানটি সঠিক? ঔজ্জ্বল্য, ঔ বর্গ জয় জয় বয় লয় জফলা, ঔজ্জ্বল্য সঠিক বানান। কোন শব্দটি প্রাণীবাচক শব্দের বহুবচনে ব্যবহৃত হয়? প্রাণীবাচক শব্দের বহুবচনে ব্যবহৃত হয় জুথ শব্দটি, যেমন হস্তিজুথ। দরিদ্রকে অর্থ সাহায্য করো বাক্যে নিম্নরেখ শব্দটি কোন কারকে কোন বিভক্তি? এখানে অবশ্যই এটা সম্প্রদান কারক, যেহেতু সাহায্য করার কথা বলা হচ্ছে, এবং এটা হচ্ছে সম্প্রদান কারকে চতুর্থী বিভক্তি। গড় হাজির শব্দে গড় কোন শ্রেণীর উপসর্গ? গড় হচ্ছে আরবি উপসর্গ। পিলসুজে বাতি জ্বলে মিটির মিটির কোন অর্থে দ্বিরুক্তি? এটা হচ্ছে বিশেষণ অর্থে দ্বিরুক্তি। হায় এ আমার কি হলো বাক্যটিতে পর্যায়ক্রমে কোন কোন বিরামচিহ্ন বসবে? এখানে বসবে বিস্ময়সূচক চিহ্ন এবং শেষে দাড়ি। বাক্যের গুণ তিনটি কি কি? বাক্যের তিনটি গুণ হচ্ছে আকাঙ্ক্ষা, আসত্তি এবং যোগ্যতা। চাঁদ দেখা যাচ্ছে এই বাক্যে কোন বাচ্যের প্রয়োগ ঘটেছে? এটা হচ্ছে কর্ম কর্তৃবাচ্য। বর্ষার রূপ ভারী মনোমুগ্ধকর, এখানে ভারী শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? এখানে ভারী শব্দটি খুব অর্থে ব্যবহৃত হয়েছে। একই বাক্যে ভিন্ন জাতীয় অথচ সাদৃশ্য বা সমান গুণবিশিষ্ট বস্তুর মধ্যকার সাদৃশ্য উল্লেখকে কি বলে? একে বলে উপমা। আকাশ শব্দের প্রতিশব্দ কোনগুলো? আকাশ শব্দের প্রতিশব্দ হচ্ছে বোম, অন্তরিক্ষ, শূন্য। বাংলা সাহিত্যের ইতিবৃত্ত আধুনিক কারা রচনা করেন?
বাংলা সাহিত্যের ইতিবৃত্ত রচনা করেন মোহাম্মদ আব্দুল হাই এবং সৈয়দ আলী আহসান। কোন ভাষার পদবিন্যাস সুনির্দিষ্ট ও সুনিয়ন্ত্রিত? সাধু ভাষার পদবিন্যাস সুনির্দিষ্ট ও সুনিয়ন্ত্রিত। সবচেয়ে ছোট সংখ্যা কোনটি? এখানে সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে 7/1000, এর মান হচ্ছে 0.007। 5, 12 এবং 13 একক বাহু বিশিষ্ট সমকোণী ত্রিভুজের দ্বিতীয় ক্ষুদ্রতম কোণের মান কত? এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ, এর এই কোণটা 90 ডিগ্রি, এটা হচ্ছে 5, এটা 11 এবং এটা 13 একক। তাহলে আমরা এই একটা কোণের মান বের করব। তাহলে এই কোণটার মান হচ্ছে আমরা বের করতে পারি ট্যান থিটা সমান লম্ব বাই ভূমি। এখানে কোণের বিপরীত বাহু লম্ব হচ্ছে 12 বাই ভূমি হচ্ছে 5। তাহলে এখান থেকে আমরা থিটা এর মান পাবো 67 ডিগ্রি। রুট ওভার 15.6025 সমান কত? এটা সমান হচ্ছে 3.95। ন্যূনতম কতটি আমকে 4, 6, 10 বা 20 জন বালকের মধ্যে ভাগ করে দেওয়া যায়? এখানে ন্যূনতম কথাটি বলা হচ্ছে, তাহলে অবশ্যই এর লসাগু হবে উত্তর। তাহলে 4, 6, 10 এবং 20-এর লসাগু হচ্ছে 240, অর্থাৎ 240 জন বালকের মধ্যে ভাগ করে দেওয়া যায়। ফেব্রুয়ারি 2025 মাসের দৈনিক বৃষ্টিপাতের গড় 0.69 সেন্টিমিটার হলে ওই মাসে বৃষ্টিপাতের মোট পরিমাণ কত? ফেব্রুয়ারি 2025 হচ্ছে 28 দিনে, তাহলে 28 গুণ 0.69 সমান হচ্ছে 19.32 সেন্টিমিটার। 10টি সংখ্যার যোগফল 600, প্রথম চারটির গড় 55 এবং শেষ পাঁচটির গড় 65। পঞ্চম সংখ্যাটি কত? পঞ্চম সংখ্যাটি হচ্ছে 55। লবের সাথে 7 যোগ করলে ভগ্নাংশটির মান হয় 2 এবং হর হতে 2 বাদ দিলে ভগ্নাংশটির মান হয় 1। ভগ্নাংশটি কত? তাহলে প্রথম শর্ত হচ্ছে যে এই লবের সাথে 7 যোগ, অর্থাৎ x যোগ 7 বাই ওয়াই সমান 2, ভগ্নাংশটি হচ্ছে x by Y. এবং দ্বিতীয় শর্ত হচ্ছে হর হতে 2 বাদ দেওয়া হবে, তাহলে x by y minus 2 সমান হচ্ছে 1। এই দুইটা সমীকরণ থেকে আমরা পাব ভগ্নাংশটি 3/5, অর্থাৎ এখানে সঠিক উত্তর দেওয়া নেই। X by a plus a equal x by b plus b হলে এক্স এর মান কত? এক্স এর মান যদি আমরা এ বি বসাই তাহলে দেখা যাবে এখানে থাকবে বি প্লাস এ এবং এখানে থাকবে এ প্লাস বি, অর্থাৎ দুই পাশ সমান হবে। 2x equal 3y এবং 3x minus 2y equal to 5 হলে এক্স ও ওয়াই এর মান কত? এখান থেকে আমরা এক্স ও ওয়াই এর মান পাবো 3 এবং 2।
Log x base 3/2 equal minus half হলে এক্স এর মান কত? তাহলে এটাকে আমরা লিখতে পারি 3/2 equal to x to the power minus half, অর্থাৎ 1 বাই রুট ওভার এক্স। তাহলে রুট এক্স সমান হচ্ছে, এটা উল্টে যাবে 2/3। এখন এই রুটকে উঠিয়ে দিলে এপাশে দুই পাশে যদি স্কোয়ার করি তাহলে হবে এক্স সমান 4/9। তিনটি ডাক বাক্সে পাঁচটি চিঠি কতভাবে ফেলা যায়? এটাকে আমরা 3 টু the পাওয়ার 5 করলে বের করতে পারবো। 3 টু the পাওয়ার 5 সমান হচ্ছে 243। 15টি বিন্দু দিয়ে কয়টি কর্ণ আঁকা সম্ভব? এটা নির্ণয়ের সূত্র হচ্ছে n into n minus 3/2। তাহলে এটা করলে আমরা পাবো 90টি কর্ণ আঁকা সম্ভব। ABC সমবাহু ত্রিভুজের বাহু এবি এবং এসিকে বর্ধিত করলে উৎপন্ন কোণদ্বয়ের সমষ্টি কত? এই এবি বাহু এবং এসি বাহুকে বর্ধিত করলে এই দুইটা কোণের সমষ্টি কত? তাহলে এই কোণটা হচ্ছে 120 ডিগ্রি এবং এই কোণটা 120 ডিগ্রি, তাহলে 240 ডিগ্রি। সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য 2 মিটার বাড়ালে এর ক্ষেত্রফল 3√3 বর্গমিটার বেড়ে যায়। বাহুর দৈর্ঘ্য কত? বাহুর দৈর্ঘ্য হচ্ছে 2 মিটার। You সেটের উপাদান হচ্ছে 0 1 2 3 4 5 6 7 8 9 এবং এ সাবসেটের উপাদান হচ্ছে 0 1 2 3 4 এবং বি সাবসেটের উপাদান 2 3 4 5 6। তাহলে A prime intersection B prime সমান কত? A prime intersection B prime সমান হচ্ছে 7 8 9। কাঁসার উপাদান হলো তামা ও টিন। MKS, CGS এবং FPS পদ্ধতিতে ভরের একক যথাক্রমে কিলোগ্রাম, গ্রাম এবং পাউন্ড। লোহিত কণিকার গড় আয়ু 120 দিন। রক্তরসে কোন গ্যাসীয় পদার্থ নেই? রক্তরসে ক্লোরিন নেই। কোন পানিতে প্রথম জীবনের সৃষ্টি হয়েছিল? সমুদ্রের পানিতে প্রথম জীবনের সৃষ্টি হয়েছিল। স্বাভাবিক বয়স্ক লোকের চোখে স্পষ্ট দৃষ্টির ন্যূনতম দূরত্ব কত? স্পষ্ট দর্শনের ন্যূনতম দূরত্ব হচ্ছে 25 সেন্টিমিটার। পানিতে পিএইচ এর মান কত হলে মাছের ডিম নষ্ট হয়ে যায়? পিএইচ এর মান 5-এর কম হলে মাছের ডিম নষ্ট হয়ে যায়। জীববিজ্ঞানে কী ধরনের তথ্য প্রযুক্তি ব্যবহার করা হয়? জীববিজ্ঞানে বায়ো ইনফরমেটিক্স ব্যবহার করা হয়। নিচের কোন রোগটি ডিএনএ ভাইরাস ঘটিত? ডিএনএ ভাইরাস ঘটিত হচ্ছে স্মল পক্স। কত সালে হ্যালির ধূমকেতু পুনরায় দেখা যাবে? 2062 সালে হ্যালির ধূমকেতু পুনরায় দেখা যাবে। উড়োজাহাজের গতি নির্ণায়ক যন্ত্র হচ্ছে টেকোমিটার। কেপলার 452b কি? কেপলার 452b হচ্ছে পৃথিবীর মতো একটি গ্রহ। গ্রাফিন কার বহুরূপী? গ্রাফিন হচ্ছে কার্বনের বহুরূপী। প্রোটিন তৈরি হয় অ্যামিনো অ্যাসিড দিয়ে।
কোন এনজাইম কার্বোহাইড্রেট পরিপাকে সহায়তা করে? অ্যামাইলেজ। কাঁদতে আসিনি ফাঁসির দাবি নিয়ে এসেছি কবিতার রচয়িতাকে? মাহবুবুল আলম চৌধুরী কর্তৃক ভাষা আন্দোলনের উপর রচিত প্রথম কবিতা কাঁদতে আসিনি ফাঁসির দাবি নিয়ে এসেছি। সংবিধানের কত অনুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশের জাতীয় সংসদ নামে একটি আইনসভা আছে? সংবিধানের 65 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশের জাতীয় সংসদ নামে একটি আইনসভা আছে। বাংলাদেশের দেশজ উৎপাদনে কোন খাতের অবদান সবচেয়ে বেশি? সেবা খাতের অবদান সবচেয়ে বেশি। কর বহির্ভূত রাজস্ব কোনটি? কর বহির্ভূত রাজস্ব হচ্ছে বন। বাংলাদেশ সরকারের ব্যয়ের প্রধান খাত কোনটি? ব্যয়ের প্রধান খাত হচ্ছে প্রতিরক্ষা খাত। নিচের কোনটি 3-0 তত্ত্বের অন্তর্ভুক্ত নয়? শূন্য ক্ষুধা 3-0 তত্ত্বের অন্তর্ভুক্ত নয়। বাংলাদেশ মায়ানমার ইস্যুতে নিচের কোন সংস্থা মধ্যস্থতা করেছে? বাংলাদেশ মায়ানমার ইস্যুতে UNHCR মধ্যস্থতা করেছে। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস কোথায় জাতিসংঘ হাউস উদ্বোধন করেন? ঢাকার গুলশানে জাতিসংঘ হাউস উদ্বোধন করেন। নিচের কোনটি G0ভুক্ত দেশ নয়? G0ভুক্ত দেশ নয় হচ্ছে বাংলাদেশ। ফ্যাসিবাদ বা ফ্যাসিজম কোন ভাষা থেকে আগত? ফ্যাসিজম শব্দটি ইতালীয় ভাষা থেকে আগত। LDC status থেকে বাংলাদেশের আনুষ্ঠানিক উত্তরণ হবে 24 নভেম্বর 2026 সালে। বাংলাদেশকে প্রথম স্বীকৃতিদানকারী দেশ কোনটি? বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দেয় ভুটান। কপ সম্মেলনের আয়োজক সংস্থা হচ্ছে UNFCC। পৃথিবীর গভীরতম স্থান হচ্ছে মারিয়ানা ট্রেঞ্চ। গণতন্ত্রের ধারণা প্রথম উচ্চারিত হয় কোন দেশে? প্রাচীন গ্রিসে। The Kyoto protocol কি? কিয়োটো প্রোটোকল হচ্ছে গ্রিনহাউস গ্যাস সংক্রান্ত চুক্তি। বার্ড কোন জাতীয় পুরস্কার পেয়েছে? বার্ড পেয়েছে স্বাধীনতা দিবস পুরস্কার। ব্রিক্স এর সদর দপ্তর কোথায়? ব্রিক্সের কোনো সদর দপ্তর নেই, অর্থাৎ এখানে অপশানের সঠিক উত্তর নেই। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা 45 সেন্টিমিটার বৃদ্ধি পেলে 2050 সাল নাগাদ বাংলাদেশের ক্লাইমেট রিফিউজি হবে 3.5 কোটি। ভূমধ্যসাগর ও আটলান্টিক মহাসাগরের মধ্যে কোন প্রণালীর অবস্থান? এর মধ্যে জিব্রাল্টার প্রণালীর অবস্থান। কোন দেশ থেকে আরব বসন্ত শুরু হয়? আরব বসন্ত শুরু হয় তিউনিসিয়া থেকে। শীতকালীন অলিম্পিক উইন্টার অলিম্পিক 2026 কোথায় অনুষ্ঠিত হবে? ইতালিতে অনুষ্ঠিত হবে। লিভিং নো ওয়ান বিহাইন্ড কোনটির মূলনীতি? এটা হচ্ছে SDG বা সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোলসের মূলনীতি। কোন চুক্তিতে পারমাণবিক পরীক্ষা বন্ধ করার কথা বলা হয়েছে? CTBT চুক্তিতে পারমাণবিক পরীক্ষা বন্ধ করার কথা বলা হয়েছে। প্রতিনিধিত্বমূলক গণতান্ত্রিক শাসন ব্যবস্থার মূলনীতি কোনটি? প্রতিনিধিত্বমূলক গণতান্ত্রিক শাসন ব্যবস্থার মূলনীতি হচ্ছে রাজনৈতিক দল। এই ছিল বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি কর্তৃক আয়োজিত সহকারী পরিচালক পদে নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন সমাধান। আশা করি সবাই বুঝতে পারলেন। এরপরেও যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।